আচ্ছা, আপনি তো এমনিতে ব্রাহ্মণ, আপনি কি ত্রুস্ত সকালবেলা ওটা যে যেগুলো করতে হয় আমাদের যে হিন্দু রীতি রেওয়াজে, এগুলো আপনি সবসময় মানে করছেন?
হুম হুম না, কিছু কিছু আগে তো কিছু কিছু আমি এখন আমি খুব পূজা অর্চনা না করলেও আমাকে দু চারটে মন্ত্র বলতে পারে, আমি বলতে পারি।
হ্যাঁ। আচ্ছা।
এটা এই কথা। সেইটাকে মন্ত্রের উৎসটা কি, মন্ত্রটা কিভাবে ব্যবহার করে, যেমন ওখানে বলছি আমি, দেবীর দেবীর বোধন নিয়ে গান আছে, দক্ষিণায়নে জাগো দুর্গা, এই গানটা করেছিল দেবাশিস রেকর্ড করেছিল।
হুম হুম হুম
মানে দুর্গা মা, এটা তো জানেন আপনি নিশ্চয়ই যে মা দুর্গাকে মানে যে যে সময়ে মা দুর্গার আশীর্বাদ রামচন্দ্রের দরকার, সেটা কিন্তু তখন কিন্তু দেব তারা ঘুমিয়ে থাকে। উত্তরায়ণ আর দক্ষিণায়ন। উত্তরায়ণ হচ্ছে এই এই এখন যে টাইমটা চলছে উত্তরায়ণ চলছে, বুঝলেন?
হুম হুম
আর ওই ফেব্রুয়ারি, মোটামুটি ফেব্রুয়ারি মাসের পরে মাঘ মাস শেষ হয়ে গেলেই দক্ষিণায়নে পড়ে যায়। ওই ছ মাস ঘুম, দেবতারা বছরের মধ্যে ছ ছ মাস ঘুমোয়, ছ মাস জেগে থাকে। সেই জন্য গ্রীষ্মকালটা কিন্তু দেবতাদের নিদ্রার সময়, তখন দেবতাকে জাগাতে হবে।
আচ্ছা।
এই বোধনের কথাটা হচ্ছে, বোধনের কথা হচ্ছে জাগানো, কিন্তু অসময় জাগাচ্ছি মাকে, তো মার কাছে প্রার্থনা করছি, হ্যাঁ, যে মা গো অসময় তোমাকে আমি জাগালাম, তুমি আমাকে এই বরদান করো।
হুম
এই হচ্ছে ব্যাপার। দক্ষিণায়নে জাগো দুর্গা, জাগো মহাশক্তি, এই হয় এটা। এইটুকু আমি জানি যে এই সময় দেবতারা ঘুমোয়, এই সময় দেবতারাই। এই জন্যই তো এই আপনার বাসন্তী পুজো এবং দুর্গা পুজো পার্থক্য কিচ্ছু নেই, শুধু বোধন আছে, ওইটাতে বোধন নেই, আসলে বাকি মন্ত্র সব এক। হুম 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 তা একটু স্টাডি তো থাকতে হবে এই বিষয়ে, আর যদি না জানি এটা জেনে নিতে হবে।
আচ্ছা, তা এটা নিয়ে তো আপনার নিশ্চয়ই স্টাডি আছে। আমি বলছি কি, আপনার প্রাত্যহিক জীবনের সাথে কি আপনি তো বাই বর্ন, আমরা যেটা আমাদের যেটা মানে এখানে চলে যেটা কাস্ট, যেটা ব্রাহ্মণ, তো সেই হিসাবে ঠাকুরের পুজো অর্চনা সবসময়?
হুম না না, ঠাকুরের কিছু পারি না, কিন্তু ধরুন মানে ইয়ে কি বলে দেবী দুর্গার ধ্যান, দুর্গার ধ্যানটা আমি জানি।
হুম। আচ্ছা, এগুলো করেন, রেগুলার করেন?
হ্যাঁ, না করি না, ধ্যানটা আমি জানি, জানি ধ্যানটা কাজে লাগলো তো আমার গানে।
আচ্ছা, হ্যাঁ, আমি সেটাই বলছি, কারণ আপনি যখন আপনি যেখানে দেখলাম যে অনেকগুলো যে ঈশ্বরকে নিয়ে, মানে আমার দেবী দুর্গা হোক, রাম ঠাকুর হোক, মা সারদা হোক।
হ্যাঁ, এই মা এগুলো সমস্ত সব পড়তে হয়েছে, রামকৃষ্ণ মা সারদা সব পড়তে হয়েছে।
হুম
রাম ঠাকুরের নিয়ে যে ক্যাসেট করেছি, রাম ঠাকুরের মানে আমার সুযোগও বেশি।
হুম
আমার আমি যে ফ্ল্যাটে থাকতাম সেই ফ্ল্যাটের মানে নিচতলায় থাকতেন রাম ঠাকুরের ভাইয়ের নাতনি,
আচ্ছা।
হ্যাঁ, নাতনি ছিলেন। তো আমি তার থেকে বইপত্র কিছু জোগাড় করলাম। যে রাম ঠাকুরের ব্যাপারটা বললে তখন গিয়ে প্রচুর পড়তে হয়েছে, অনেক, একটা একটা এম এ পরীক্ষা দিতে হয়, এত খাটনি, এত খাটনি করতে। তারপরে ইয়ে ইয়ে করে ইয়ে করলাম। আর নটা নটা দশটা গান করেছে। তো সেই গানটা, সেই ক্যাসেটটা আমার খুব ভালো লাগেনি, কারণ সেই গানটা ক্যাসেটটাতে সুর টুর যেটা করেছে সব কলকাতা শিল্পীরাই করেছে, কিন্তু সুরটা আমার পছন্দ হয়নি। এটা এর চেয়ে ভালো এখানকার শিল্পীরা দিয়ে করলে ভালো হয় বলেছে, সেটা অন্যরকম ব্যাপার হয়েছে হয়েছে।